পূর্ব কচুদরম শ্রী শ্রী রাধা মাধব মন্দিরে ধর্ম সমাবেশের আহ্বান করা হয়েছে জাতীয় স্তরে। আজিকারে ধর্মসভায় সমাজের বিভিন্ন পরগনাত্ম বিভিন্ন গাঙের অনেক ভক্তমন্ডলী আয়া ভবই লাগা। খানিপাড়া পরেই আরম্ভ করানি আমার আধ্যাত্মিক আলোচনা। পতাকা, ধর্মসভার পতাকা উত্তোলন করানির পরে সাধু ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি মাল্যদান, তারপর আজিকার ধর্ম সমাবেশ কার্যসূচি আরম্ভ করানি।
হরিবল হরিবল। দিদি হবাই বই
ধর্মসভার কেন্দ্রীয় সভাপতি ডক্টর মানস সিংহ প্রতাপগড়, বর্তমান মেহেরপুর পরগনার নিকুঞ্জ শর্মা রাধা মাধব মন্দিরের সভাপতি ডক্টর মানস সিংহ গিরকে প্রধান আহ্বায়ক হিসাবে আজিকারে ধর্ম সমাবেশের আহ্বান করা হয়।
বৈষ্ণব গিরিগিথানি আমার শ্রীকৃষ্ণচৈতন্যভাগবৎ সঙ্গর ফ্ল্যাগখান আমি বাকা তুলানির ব্যবস্থা নেয়ার গা।
ভারত, ত্রিপুরা, বাংলাদেশ এবং সমাজের বিভিন্ন পরগনাত ভক্তমন্ডলী আইলা।
ফ্ল্যাগখান তুলানির এ সময়ে আনাত হাব্বে নাঙনির কাবুলি আমি খানিক সময় আহান বাঁচিয়ার। বাংলাদেশর বৈষ্ণব আয়া ফই লাগা
আমার তাই সামজেলি রাজকুমারী উষাকাকা পরিবারের পক্ষ আজি হাবিরে আহ্বান করি এবং হাবিরে ধন্যবাদ দিই যে গিরিগিথানি আজিকারে তাকে আয়া বই লাগা এবং ধর্মসভারে চাঙ্খল করে দেনার আশা এবং আকাঙ্ক্ষা।
আগরতলা, ধর্মনগর, বিক্রমপুর, বারমুনি, শিলচর হাব্বি জায়গার মানুষ আয়া ফই লাগা। গাঙর মানুষ খানি পুরনিকা আমি হিসা করিয়ার সামাজিক ফেসম নামসা এহান হাব্বি মেনটেন করিয়া আহে দিলে সবাই তুই বলে নি করিয়ার। কারণ বাহিরের তো যেটা মানুষ আহেছি হাব্বি তানুর সামাজিক পোশাক পিধিয়া আহেছি এবং যেটা যেটা হা কাকা মেসব ব
ধন্যবাদ আমার অভ্যর্থনা কমিটি, ধন্যবাদ আমার মন্দির কমিটি এবং ধন্যবাদ ভাগবত সংঘের কেন্দ্রীয় উপদেষ্টা মণ্ডলী তথা সদস্য গিরিগিথানি।
আমার ব্রজ ব্রজগোপাল সাহিত্যিক পেনশন
জয় রাধে।
আমার
দুলভসর আমার প্রিন্সিপাল ব্রজগোপাল সিংহ, আমেরিকার সাহিত্য পুরস্কার প্রাপ্ত দাদা গিরক দুলভসর আত্মায় ভবিলা।
আমেরিকার আমেরিকার সাহিত্যিক পেনশন আমার ননীগা আমার ননীগা আছে আমার গুরুদেব আমার বিন্দুইগার পুতক কানাইগা যেটাই সাধু বাবার আরতি করেছিলাম মনপুরর এই গা গিরকে বর্তি প্রজ্বলন করে আরম্ভ করে দিত।
প্রহ্লাদ ভক্ত ত্রিপুরা ও ভক্ত গিরক ভবিলা। বাংলাদেশের তো গোবিন্দ বানার্জি ভাগবত এই গিরক আয়া ফসকা।
এই গাইয়া ফুলগা আমার সাধু বাবার যেখান এলাহার লেখেছে গুরু সেনারিক সেনারিক রাজকুমারের জিলক আমার পুরবীদি সেনারূপ রাজকুমার এ সিংহ গিরকর জিলক আয়া ফৌলিগা।
এসাথে জায়গায় জায়গায় আমার ভক্তমন্ডলী আয়া হইলা। এ সবাই ধর্মীয় কথা ছাড়া অন্য কোনো আলোচনা নেই
এরা আমার দিদি গাছি চৈতন্য বাবা সঙ্গর মানুষ হাবি ফৌলা আমার
এবং ধর্ম
আমার দেবলা মুখার্জি ভাষা আন্দোলনে আমরণ অনশন তা অংশগ্রহণ করেছিল গিথানক আমার সুন্দর ইগার জিলক তেও আয়া ত্রিপুরাত আয়া ফৌসেগা।
আজিকার সমাবেশ। ধন্যবাদ। বিজয়লক্ষ্মী চালাক আমি অপারেট করে।
আমার চন্দনাদি আয়া ফৌসেগা জনি আমার ও আমার সমীর দা
তাতে মানুষ নিয়মান তানু হাব্বি থাইলে মি হাব্বিরে ফেসবুক লাইভ আন করে নিয়ম ডিসিপ্লিন আহানি আইলে তানু জবর হবাই।
হাই হাই কর হাই কর কর হাই হাই কর হাই।
তো তুমি স্বামী সময় মতো তুমি
আমার সাহিত্যিক পেনশন প্রাপক আমার ব্রজগোপাল অজা আয়া ফৌসেগা বাংলাদেশর রথীন্দ্র এখানে নাচিনে কথা এখানে নাচি না তুই রাধা মাধব গেলে।
ডিসিপ্লিন আতা না না বয়া না লাইভ আন যত বৈষ্ণব সাধু গিরি গীতানিরা আমি আজে বইলে না বইও আসন আসন।
আমি ফ্লেখান তুলিয়ার। রাধে রাধে।